আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফের কমপ্লেক্সে ভুগতেছিলাম আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি আসলে একেবারেই তীব্রতকর অবস্থায় ছিলাম সত্য কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয় উনি যখন মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন দেখা হয়েছে আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দুই হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই আমি অত্যন্ত বিনম্রভাবে বলেছি দেখি দেখা যাক উনি বললেন না আপনাকে চাই আরেকবার দেখা হলো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চেষ্টা করব আসলে কি মন চাচ্ছিল না মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়া দৌড়ি করেছি গাউন হাতে করে একজন আইনজীবী হিসাবে আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে সত্য কথা বলতে কি একটা ইনফেরিয় কমপ্লেক্স মনের মধ্যে যাচ্ছিল কিন্তু কদিন আগেরই তো কথা আমার যেখানে অস্তিত্ব এই সেই জ্ঞানী গুণীদের সমাগম যেখানে হবে যাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে এখানে উপস্থিত আছেন ব্যারিস্টার সাহেব তার কাছে দৌড়িয়েছে তার চেম্বারে এই মামলাটি কেমন করে নেব কি বলবো কোটে একটু আমাকে বলে দেন না তখন আইনজীবী ছিলেন যেন না চৌধুরী মানিক সাহেব ওনার চেম্বারে দৌড়িয়েছি দিন মাহমুদ সাহেবের চেম্বারে গেছি অনেকের চেম্বারে চেম্বারে দৌড়িয়ে বেড়াই মামলা হাতে করে নিয়ে যে এই মামলা কিভাবে আদালতে উপস্থাপন করব। সাতাইশ বছর তো আইনজীবীদের বক্তব্য শুনেছি আর এখন আমি নিজেই সুপ্রিম হাইকোর্টের বিভাগের আইনজীবী হিসাবে এই কোর্টে যায় মে লর্ড বলে চাইতে হবে এই চাওয়াটা টিকতে হবে এই শিখলাম কদিন আর সেখানেই যাব আমি প্রধান অতিথি বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেরিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম কিন্তু তা হলো না শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো হ্যাঁ আমি যাব কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল নির্বাচনে তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর পদ্ধতিতে কিছুটা সীমারেখা চলে আসে আমি ভেবেছিলাম যে কতবার যখন মাননীয় প্রধান এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল প্রধান অতিথি হিসাবে এসেছিলেন এবার তিনিই আসবেন শেষ পর্যন্ত আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান বিচারপতি তাকে অনুরোধ করবেন তিনি আসবেন কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই তার আসার মতো সুযোগ ছিল না শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই আসে পড়লো আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম আপনারা ক্ষমা করবেন আপনারা সকলেই জ্ঞান গর্ব আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এমন কুসন্তান এবং দেশের জন্য এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দাদা মনে করি আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব। এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে এটা আর নতুন দেশ আছি হম কিন্তু আপনি আপনি বাংলাদেশে থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লটারিং এ সেই অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে বড় ডাকা দেশে কাজে সেই হিসেবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় টাকা আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশে সর্বনাশ করে যাচ্ছি সেভাবে পরিচিত হয়েছে আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজ ধরা আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বিস্তল এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হতে আর একটু বড় আকারে করি এটা বাংলাদেশে করে একবার সফল হতে সারা দুনিয়া এটা লুপে নেয় দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় কাজকর্মে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী ঘটতে চাই সেই পৃথিবীর পৃথিবী হচ্ছে তিন শূন্যের পৃথিবী এরও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন এচিভ করতে হবে এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েল কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা ক্রুটিগত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর এই অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটি হতে মানুষের পথে চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে হয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই লোকের কমে যাবে পৃথিবীকে ধ্বংস করে দেবে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাবো কোথায় সীমারেখাটা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েল কনসেনট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েল আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটি এতে এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা এবং বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো আরো বিশ্বকে চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছে সর্বশেষ যেটা আগে আমরা পত্রিকা দিয়েছিলাম যে রাশিয়া ফাইন্যান্স ইউনিভার্সিটি মস্কো তারা আমরা এখানে ইউনিভার্সাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সার একটা আপনি সার এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটা এটার গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে এইটা দুনিয়ার দানে বাঁ উত্তর দক্ষিণে সবার কাছে আছে আমরা এটার আমাদের বড় বক্তব্যটা হলো বর্তমান যে কাঠামোর করে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে মধ্য দিয়ে আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও মনোভাব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব

কার্বন এমিশন জিরো করব আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশন কে বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করব এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় তাই যে পাঁচ জনে প্রত্যেককে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30% এই পাঁচ যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব করতে পারবো কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা আবর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাবো তাহলে আমি বর্জ্যের প্রথম আমি যদি ত্রিশ রোগ লাভ করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না এখন কিনলে এটা ফেল দিতে হবে এক সময় এক সময় ফেলতে হবে বর্জ্য